দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু আহ গরু সংগ্রহ করছে ইউনুস চাচা। ইউনুস চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে অবস্থা ভালো।
ভালো। কয় পিস আছে আজকে?
আজকে সাত পিস আছে।
সাত পিস।
জি।
আচ্ছা, সাত পিস, সাত পিসে একটা প্যাকেজ।
হুম, একটা প্যাকেট।
আচ্ছা, সামনেরটা কয় দাঁত?
এটা ছ দাঁত বস।
ছয় দাঁত বয়স। ছয় দাঁত বয়স,
দেখেন গরু একদম গোড়া আগাল এক সমান, বডি দেখেন, ডবল ফ্রেম গরু, গোড়া আগাল এক সমান, ফ্রেমটা দেখেন ডবল ফ্রেম গরু, চামচটা একেবারে একুরেট।
গোড়াগাল এক সমান, ফ্রেম, চামচুচা অ্যাকুরেট।
দেখেন যেখানে যেখানে টানবে এখানে বাদ করবে, দেখেন যেখানে টানবে একেবারে।
আচ্ছা, একই রেট, একই রেট, একই রেট। আচ্ছা, কয় দাঁত এটা? দাঁতটা দেখান, দাঁতটা দেখান।
ছ দাঁত বস। দাঁত দেখেন, দাঁত দেখাচ্ছেন?
হ্যাঁ, দাঁত ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
হ্যাঁ, ছ দাঁত। গরু দেখেন একদম নিখুঁত গরু, কোনো খুঁত নেই।
নিখুঁত গরু, কোনো খুঁত নাই। ছয় দাঁত,
আসে দেখে শুনে নিয়ে যাবে, গরু সমস্যা নেই।
আসে দেখে শুনে ক্রয় করবে।
হুম, খুদ থাকলে নেবে কেন?
ছয় দাঁত। এটা হচ্ছে লটের এক নম্বর।
এটা এক নম্বর।
আচ্ছা, দুই নম্বরটা একটু দেখি।
এই দুই নম্বর। এই দেখেন দাঁত, এই দেখেন দাঁত, কিলকিলিয়া দাঁত।
কিলকিলিয়া দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
ছ দাঁত,
দেখি, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত,
কিলকিলিয়া দাঁত।
কিলকিলিয়া,
হ্যাঁ, আর বডিও দেখেন একদম ডবল বডি, বডি দেখেন, বডি তোলা সব ঝুল, ঝুল সব আছে, মানে কম্বল।
বডি, তলা, সব ঝুল, কম্বল,
এই দেখেন চামচা এত পাতলা, কঠিন পাতলা চামচা, কঠিন পাতলা, যেখানে টানবে এখানে বাচ্চা হবে।
চামচুচা এত পাতলা, কয়দিন পাতলা। আচ্ছা,
গরুর দেখে শুনে নিখুঁত গরু।
হ্যাঁ, নিখুঁত গরু, নিখুঁত গরু, তলা,
হুম, এই দেখেন তোলা দেখেন গরু, গরু এখনো দুধ থেকে মানে হাফ কেজি তিন পাওয়া হবে, হবে বাচ্চা বাচ্চাটা হবে।
হাফ কেজি তিন পোয়া দুধ হবে। আচ্ছা, বাচ্চা নেওয়া যাবে। আচ্ছা, এটা হচ্ছে দুই নম্বর।
এই দেখেন তোলাটা।
এই যে তলা, দুই নম্বর।
এই তিন নম্বর,
এটা হচ্ছে তিন নম্বর, ছয় দাঁত বয়স, বডি, শিং মাথা,
সাত আট দশ। এই দেখেন গরুর বডি, বডি শিং মাথা, মাথা মুখ যা আছে সব মনে করেন। এই দাঁত দেখেন, দাঁত দেখেন ক্লিয়ার একদম, এটা ক্লিয়ার দাঁত।
ক্লিয়ার, ক্লিয়ার দাঁত।
চামচুটা দেখেন।
একদম রসুনের চোচা, যেখানে টানবে এখানে বাড়তে হবে, যেখানে টানবে এখানে বাড়তে হবে।
রসুনের চোচা। আচ্ছা, বডি আছে।
গরুর বডি আছে, বডি না থাকলে তো গোস্ত ধরার জায়গা পাবে না।
আচ্ছা,
গরুটা যদি তিন মণ সোয়া তিন মণ গোস্ত যদি না ধরে তাহলে তো টাকা আনতে পারবে না।
হ্যাঁ,
গরুর বডি থাকতে হবে, চামচোচা থাকতে হবে।
চামচুচা থাকতে হবে।
হুম, এই দেখেন চাম, যেখানে টানবেন এখানে বাড়তে হবে।
আচ্ছা, এটা হচ্ছে লটের তিন নাম্বার।
এটা তিন নম্বর,
আচ্ছা, লটের তিন নাম্বার। আচ্ছা, চার নাম্বার, ছয় দাঁত বার।
ছ দাঁত বস।
চার নাম্বারটা দেখি একটু।
চার নম্বর দেখেন শিং মাথা বডি দাঁত সব একুরেট।
হ্যাঁ, শিং মাথা, বডি, দাঁত
এই দেখেন, এই দেখেন দাঁত
অ্যাকুরেট। এই যে দাঁত অ্যাকুরেট, অ্যাকুরেট একবার।
একুরেট একদম। বডি দেখেন ডবল বডি করে, গরুর বডিটা চওড়া দেখেন, চওড়া বডি।
বডিটা চওড়া, চা চামচুচা,
এই দেখেন চামচা একদম একুরেট গরু।
অ্যাকুরেট গরু,
এটা উনিশ বিশ নাই গরু। গরু দেখেন, গরু দেখেন, গরুর চেহারা একদম যেটা দেখবে একে
উনিশ বিশ নাই। হ্যাঁ হ্যাঁ, একই এক গোস্তওয়ালা গরু,
গোস্ত আলাদা, এর মধ্যে গোস্ত আছে।
গোস্ত আছে। এটা হচ্ছে লটের চার নম্বর।
এটা চার নম্বর,
আচ্ছা, এই পাশেরটা দেখি, এটা পাঁচ নম্বর,
এটা পাঁচ নম্বর। দেখেন দাঁতও দেখেন, দেখেন দাঁত একদম ক্লিয়ার দাঁত।
ক্লিয়ার দাঁত,
ও চামচুচা দেখেন, এখানে টানলে এখানে বাড়তে হবে।
চামচুচা,
দেখেন একদম নিখুঁত গরু,
নিখুঁত গরু,
কোনো খুঁত পাবে না।
কোনো খুঁত পাবেন না, নিখুঁত গরু। এটা কয় দাঁত?
তো ছ দাঁত
ছয় দাঁত। দেখুন দাঁতটা দেখুন একটু, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত,
দেখেন না গরু একার একুরেট গরু। দেখেন দোনো পাকে দেখে দিয়ে, গরুর চারিপাকে দেখে দিয়ে দর্শক দেখে শুনে নেবে।
অ্যাকুরেট গরু। দর্শক দেখে শুনে ক্রয় করবে।
হুম, ভালো লাগলে নেবে, না লাগলে নেবে।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন ছয় নম্বর,
ছয় নাম্বার। এটা কয় দাঁত?
এটা জুয়ান হচ্ছে কেবল।
জোয়ান হচ্ছে কেবল,
হুম, দেখেন জুয়ান কেবল হচ্ছে।
জোয়ান কেবল হচ্ছে। বেশ সুন্দর
এটা দেখেন চামচা, একদম বডি দেখবে, জল বডি গুলো।
চামচোচা, বডি, ডবল বডি,
হুম, গরুর বডি দেখে পুরো নিখুঁত গরু, একদম নিখুঁত।
নিখুঁত গরু, একবার নিখুঁত।
চামচা দেখেন চাম, দেখেন চামচা, যেখানে টানবে এখানে বাচ্চা হবে।
চামচোচা, হ্যাঁ,
মানে শিং মাথা সব একদম।
শিং মাথা। এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার,
এটা সর্বশেষ নম্বর, নতুন জোয়ান বস।
নতুন জোয়ান বয়স।
দেখেন দাঁত,
এই যে দাঁত, নতুন জোয়ান বয়স, নতুন জোয়ান বয়স,
গরু তোলা দেখেন।
তলা ঠিক আছে না?
এটা সাত নম্বর,
সাত নাম্বার, এই হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার,
এটা ছয় নম্বর, এটা হচ্ছে পাঁচ নম্বর,
এটা হচ্ছে পাঁচ নাম্বার,
এটা চার নম্বর,
চার নাম্বার,
এটা হচ্ছে তিন নম্বর,
তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা দুই নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার।
এটা দুই নম্বর, দুই নম্বর, এক নম্বর।
তো চাচা কত বাজেট রেখেছেন আজকে?
আজকে বাজার সস্তা, পানির দাম সাঁইত্রিশ হাজার পাঁচশো,
কত পানির দাম? সাঁইত্রিশ হাজার পাঁচশো। পানির দাম সাঁইত্রিশ হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো।
পানির দাম সাঁইত্রিশ হাজার পাঁচশো।
পানির দামে আজকে গরু, শুকনো হাড্ডি সার পানির দামে
পানির দামে দিয়ে দেবো। গরু দেখে নেবে, গরু।
দেখে নেবে না? আচ্ছা, সাঁইত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, সাঁইত্রিশ
কোনো অপশান আছে কি, দাম দর করার সুযোগ আছে?
আছে। আজ আসলে তো কিছু ছাড় দিতে হবে, মানে খরচার জন্য দুই এক হাজার ছাড় দেওয়া যাবে মোটাতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় যাতে মানে পছন্দ হলে নাম্বারটা বলেন।
হ্যাঁ, zero one seven one nine five four one seven two seven, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো পাবেন। আর অবশ্যই আসবেন, দেখ আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।